এই যে দেখেন একটা গোল্ডেন কালার দেখেন, marble gold, full copper, steel body, ঠিক আছে?
প্রথমে gold, marble gold, হুম, full copper. আচ্ছা আচ্ছা, হুম,
কালার সহকারে 12 বছর গ্যারান্টি পাবেন,
মানে আপনি কালার সহ 12 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিপ্লেস।
গ্যারান্টি পাবেন।
দেখেন মার্বেল গোল্ড না ভাই?
দেখেন আমাদের সবই আপডেট মাল,
আচ্ছা, M super.
M super gold, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে
এম সুপার গোল্ড আসলে এমলিক কোম্পানির কিনা সেটা একটু প্রমাণ দেখান।
Okay, M super, হ্যাঁ, M Mallick enterprise, yes.
M super gold মার্কেট বাইকে এমলিক company enterprise, ঠিক আছে?
মানে আপনারা এগুলো নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসছেন super marble.
এই super marble, M super gold, এই এম মল্লিক এন্টারপ্রাইজ, এই যে সুপার মার্বেল, আমাদের সমস্ত মালিক কোয়ালিটি সম্পূর্ণ এবং ফুল কপার, সবাই চেক করে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, সুপার মার্বেল। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভিতরে কপার ছাড়া অন্য কিছু দিয়েছেন, তাহলে কি,
যদি অন্য 10 লাখ টাকা জরিমানা দেন ভাই, আপনার মিডিয়ার সময় বলে দিলাম, প্রমাণ করতে পারে, হ্যাঁ
মানে কেউ যদি প্রমাণ করতে পারেন যে এখানে আপনারা লোহা দিয়েছেন বা অন্য কোনো ব্যাপার স্যাপার আছে, তাহলে 10 লাখ টাকা পরিমাণ।
10 লাখ টাকা জরিমানা দেবো, ঠিক আছে?
সুতরাং অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার কালারটা করে দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানির মাল তো, marble gold, ঠিক আছে?
এটা ছিল marble gold, marble gold পুরো সেটআপ পেয়ে যাবেন সিরিজ।
পুরো সেট আপ, এটা এখানে ছোট জায়গা, এখানে সেট আপ দিতে 14টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, 14টা আইটেম, একটা আইটেমও কম নাই, 14টা আইটেমই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই আমাদের একটু আইডিয়া শেয়ার করেন, যেহেতু আপনারা আসলে ইম্পোর্টার, প্রত্যেকটা রেট এরকম বলা হবে না, তবে কিছুটা আইডিয়া শেয়ার করা হবে।
এখন ওই এইখানে কিছুটা আইডিয়া করতে গেলে আপনাকে যদি পুরো প্যাকেজের আইডিয়া দিতে হয় সে বেশি ভালো হয়।
হ্যাঁ দেখি ভালো হয়। ইয়েস,
এই যে দেখেন marble gold, Gold এই এটা আইপিএস সহকারে, কিন্তু এই ডিমারটা কিন্তু আইপিএস সহকারে, ঠিক?
marble gold. ও আচ্ছা আচ্ছা, আইপিএস সহকারে, ওকে।
এই যে দেখেন, সাধারণত অনেকে এইরকম ডিমার দেয় না, অসাধু ব্যবসায়ীরা যারা, সোজা কথা অসাধু ব্যবসায়ীরা যারা, তারা এই ডিমার দিবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তারা মিডিয়ার মাধ্যমে আপনাকে অনেক কিছু বলবে, হ্যাঁ, যে এরা ইয়া ব্যবসায়ী নাই না, বাস্তব প্রমাণ দেখাবে এখানে আইসা, যদি কার বুকের পাটা থাকে, ঠিক আছে?
হুম, ইয়েস। আপনারা ভাই ভালো মানুষের ভিডিও শেয়ার করেন, ভালো মানুষের কাছে আসেন।
ঠিক আছে, যদি হ্যাঁ, এই যে দেখেন,
ইয়েস, হুম, এখানে দেখেন, এখানে আইপিএস করা ভাই।
দেখছেন আইপিএস ইউপিএস করা ডিমারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিমার্ট চ 3 বছরের গ্যারান্টি থাকবে,
3 বছরের গ্যারান্টি আছে আমার। আমার ডিমার একটু নষ্ট হয়েছে, ডাইরেক্ট ফালাই নতুন ডিমার দিয়ে দিবি ইনশাল্লাহ, কিন্তু ইনশাল্লাহ আসতে হবে না।
নিয়ে যাবেন। ওকে, আমরা সিরিজগুলো দেখাই। আচ্ছা, এটা ছিল একটা সিরিজ,
এই যে এই প্যাকেজটা আমাদের,
নর্মাল এক সিরিজ, মানে সব জায়গায় লাগে আর কি মোটামুটি, প্রিমিয়াম সিরিজ।
এটা প্রিমিয়াম সিরিজ ভাইয়া, জি প্রিমিয়াম সিরিজ, এটা হচ্ছে এম সুপার গোল্ড, এই I কি সরি মার্বেল গোল্ড, এটার দাম পড়বে 1030 টাকা।
ইয়েস, চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এখানে আপনার 4 গ্যাং এবং ডিমার এবং 6 পিন,
হ্যাঁ, 1030 টাকা, 30 টাকা ফাইনাল, ঠিক আছে?
1030 টাকা। আপনারা জাস্ট একটা আইডিয়া শেয়ার করা হলো।
হ্যাঁ, একটা এরিয়া, ঠিক আছে।
আপনারা যখন দর্শকের জন্য নিয়ে আসবেন, আরো আরো মানে এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ কম দামের ভিতরে। তারপরে এটা ছিল ভাই এই বাজেটের ভিতরে কি কোনটা কোনটা হবে কালার?
এর পরে একটা আছে, এইটা হচ্ছে মার্বেল গোল্ড, এই যে এটা, হ্যাঁ মার্বেল, মার্বেল জি।
এই কালারটা হবে সুপার মার্বেল না ভাই? 1050 টাকা তো পুরা সিরিজ আপনি পেয়ে যাবেন।
আবার না, এটা আবার দাম কম, এটার দাম কম, এটার দাম হচ্ছে 920 টাকা, 920 টাকা পুরো সিরিজ, জাস্ট আইডিয়া, জি জি, ঠিক আছে।
এটা কারো দাম কম বলেন তো ভাই? 920 টাকা পুরা সিরিজ। জাস্ট একটা আইডিয়া ভাই, পার্সেন্টেজ মার্সেন্টেজ সব বাদ দিয়ে আইডিয়া শেয়ার করা হলো। ওকে ভাই,
এটা জাস্ট দোকানদার বাড়িওয়ালা ভাই বোনদের সবাদের জন্য আইডিয়া দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন, এই দেখেন প্রিমিয়ামে এটা সিরিজ নতুন, এটার জন্য ভিডিও, ওই একটা একটা দুইটা সিরিজের জন্য ভিডিও করলাম, ঠিক আছে?
হুম, এটা তো নতুন আছে, এটার জন্য ভিডিও করতে আসছি ভাই, এটা কোনো ভিডিওর জন্য আসতে চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, একটু একটু কোয়ালিটি সম্পর্কে জানাতে চাই ভাই, একটু কোয়ালিটি দেখেন আমাদের।
প্রত্যেকটা এই সিরিজে কিন্তু 14টা আইটেম সব আছে। এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটি তো ওইভাবে দেখে বুঝবে না, এইভাবে দেখেন, দেখেন কোয়ালিটি কারে কয়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম, সবকিছু দেখেন লম্বা সিরিজের ভিতরে রেডিয়ামটা থাকবে সুপার।
ঠিক আছে,
এটা কয় বছরের গ্যারান্টি দিবেন?
12 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি, ঠিক আছে?
এটা 12 বছরের গ্যারান্টি। 12 বছরের গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।